আসসালামু আলাইকুম। যারা পুরাতন পাটের বস্তা, জুট বস্তা হোলসেল কিনতে চান, এই ভিডিওটা তাদের জন্য। আমাদের কাছে আছে বড় স্টক, ভালো মান আর কম দাম। আপনি এখন যে বস্তাগুলো দেখছেন এগুলো সবই ভালো মানের পুরাতন পাটের বস্তা। এগুলো ব্যবহার করা যাবে ধান, চাল, গম, আলু, পেঁয়াজ, গোডাউন ও মিল কাজে। সব বস্তা পরিষ্কার, শুকনো ও ব্যবহার উপযোগী। দাম ও সুবিধা, আমরা হোলসেল দামে বস্তা দেই, পরিমাণ বেশি নিলে দাম আরও কম পাবেন। ছোট ও বড় সব ধরনের অর্ডার নেওয়া হয়। কেন আমাদের কাছ থেকে বস্তা নেবেন? সরাসরি গুদাম থেকে দালাল ছাড়া নিয়মিত স্টক, সারা বাংলাদেশে সরবরাহ সম্ভব। কাদের জন্য উপযোগী এই বস্তাগুলো? খুব উপযোগী মিল মালিক, আড়তদার, পাইকার, নতুন ব্যবসা শুরু করতে চান তাদের জন্য। সবচেয়ে গুরুত্বপূর্ণ, আপনি যদি দাম জানতে চান বা অর্ডার করতে চান তাহলে এখনই ফোন করুন বা ইনবক্স করুন। নাম্বার ও ঠিকানা ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।
আমাদের কাছে শুধু পুরাতন বস্তাই পাওয়া যায় না, আমাদের কাছে নতুন বস্তাও পাওয়া যায়। প্লাস্টিকের সব ধরনের বস্তা আমরা তৈরি করে থাকি। আমাদের কাছ থেকে যদি আপনি পাটের নতুন বস্তা কিংবা প্লাস্টিকের নতুন বস্তা নিজের নামে, আপনার নিজের কোম্পানির নামে তৈরি করে নিতে চান, তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ ভালো মানের প্রোডাক্ট পাবেন, দাম কম পাবেন। বাজারে আমরা সবসময় ভালো মানের বস্তাগুলো সেল করে থাকি এবং প্রোডাক্ট যত ভালো হবে আমাদের প্রতিষ্ঠানের সুনাম তত ভালো হবে। সেই কথাটা চিন্তা করে এবং মাথায় রেখে আমরা সবসময় ভালো প্রোডাক্ট তৈরি করে থাকি। যদি আপনার প্রয়োজন হয়ে থাকে তাহলে অবশ্যই ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।